ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু আবাআকুম ওয়া ইখওয়ানাকুম আউলিয়া ইন ইস্তাহাব্বুল কুফরা আলাল ঈমান ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাউলাইকা হুমুজ যালিমুন। সূরা তওবা আয়াত নাম্বার তেইশ। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদার বান্দারা, তোমরা লা তাত্তাখিযু আবাআকুম ওয়া ইখওয়ানাকুম, তোমরা তোমাদের বাবাদেরকে এবং ভাইদেরকে আউলিয়া বন্ধু হিসাবে গ্রহণ করিও না। ইনিস্তাহাব্বুল কুফরা আলাল ঈমান, ঈমানের উপরে যদি তোমার ভাই এবং বাবা কুফরিকে প্রাধান্য দেয়, তোমার ভাই এবং বাবা, তোমার ভাই এবং বাবা কুফরিকে যদি প্রাধান্য দেয়, কুফরিটাই ঠিক, মূর্তি পূজাই ঠিক, there is no god এই কথাটাই ঠিক, এই ধরনের কুফুরি কথাকে যদি সে কি করে প্রাধান্য দেয়, তাহলে লা তাত্তাখিযু আবাআকুম ওয়া ইখওয়ানাকুম, তোমাদের বাবাদেরকে এবং ভাইদেরকে তোমরা বন্ধু হিসাবে গ্রহণ করিও না। ইনিস্তাহাব্বুল কুফরা আলাল ঈমান, যদি তারা ঈমানের উপরে কুফরিকে প্রাধান্য দেয়। ওমাইয়া তাওয়াল্লাহুম মিনকুম ফাউলাইকা হুমুজ যালিমুন। আর তোমাদের ভাই এবং বাবা ঈমানের উপরে কুফরিকে প্রাধান্য দেওয়ার পরেও তোমরা যদি ভাই এবং বাবাকে বন্ধু হিসাবে গ্রহণ করো, মনে রাখিও ফাউলাইকা হুমুজ জালিমুন, তোমরা জালিম হয়ে গেছো। কারণ তোমার ভাই এবং তোমার বাবা কুফরিকে প্রাধান্য দিয়েছে, ঈমানকে প্রাধান্য দেয় নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তাবুক যুদ্ধে যাওয়া এটা পছন্দ না করে তারা ঘরের মধ্যে বসে থাকাকে পছন্দ করেছে। এরপরেও তোমরা তোমাদের ভাই এবং বাবাকে বন্ধু হিসাবে গ্রহণ করেছো, ফাউলাইকা হুমুজ জালিমুন, তোমরা জালিম হয়ে গেছো। নাউজুবিল্লাহি মিন জালিক।